আসসালামু আলাইকুম, সবাইকে স্বাধীন দেশে স্বাগতম। স্বাধীন দেশে স্বাধীনভাবে ব্যবসা করবেন। আর আমরা আছি আপনাদের সাথে ক্যাবি ফ্যাশন টেক্স। আমরা আছি শেখেরচর বাবুরহাট থেকে আসছি। এই যে আমাদের দোকান দেখেন, তো শেখেরচর বাবুরহাট সবচেয়ে বড় পাইকারি কাপড়ের বাজার। আপনারা সবাই জানেন যে আমাদের যে বাবুরহাট বাজার, এটা সম্পূর্ণ বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের বাজার। আর একটা কথা কি, আপনারা যদি কাপড় নিয়ে ব্যবসা করতে চান সবসময় আপনাদের সঠিক জায়গায় কাপড় কিনতে হবে। কারণ আপনি যদি কাপড় কিনে জয় লাভ না করতে পারেন, বিক্রি করে কিন্তু আপনি লাভ করতে পারবেন না।
অবশ্যই।
আপনার কাপড় কিনে জিততে হবে, আর কাপড় কিনে জিততে হয় তাহলে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে হবে। কারণ এই যে আমাদের দোকান দেখেন, যে আমাদের বাবুরহাট bed sheet গলিতে ঢুকলে আমাদের দোকান দেখতে পাবেন। হ্যাঁ
আচ্ছা, আপনার দোকানে মূলত বিভিন্ন ধরনের শাড়ি, bed sheet এইসব আইটেমগুলি পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের দোকানে শাড়ি আছে, bed sheet আছে, তারপর আপনার বিভিন্ন ধরনের থ্রি পিস আছে, বিভিন্ন আইটেম আছে। আপনারা দেখেন এই যেদিকে
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, বাটিক শাড়ি কালেকশন। আর এখানে দেখতে পাচ্ছেন প্রিন্টের শাড়ি আইটেমগুলি দেখতে পাচ্ছেন, এগুলো ডিজিটাল printer saree. এছাড়া তাদের এখানে প্রচুর পরিমাণ কিন্তু printer saree আইটেমগুলি রয়েছে। আজকে সব কালেকশন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ইউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনারা সাথে থাকুন। এছাড়া তাদের এখানে রয়েছে বাটিক থ্রি পিস এবং bed sheet কালেকশন। bed sheet কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। এছাড়া বাটিক bed sheet কালেকশন, এছাড়া কিন্তু এক ফুলের যে bed sheet কালেকশনগুলি সেগুলি পেয়ে যাবেন। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে এবং বাংলাদেশে এক নামে চিনে শেখেরচর বাবুরহাট, না ভাই?
শেখেরচর বাবুরহাট।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমাদের আসার লোকেশন হচ্ছে, আপনি যদি ঢাকা থেকে আসেন গুলিস্তান বা সায়দাবাদ যাত্রাবাড়ি থেকে যে কোনো বাসে উঠবেন, উঠে বলবেন যে শেখেরচর বাবুরহাট যাব। যে সিলেট, ভৈরব বা নরসিংদীকে আমি যে কোনো বাসে উঠে বলবেন যে শেখেরচর বাবুরহাট যাবো, শেখেরচর বাস স্ট্যান্ড নেমে আমাকে কল করলেই আমি ইনশাল্লাহ নিয়ে আসবো। স্ক্রিনে যে নাম্বার থাকবে খেলা করতে হবে।
আচ্ছা, আপনার দোকানের নাম কি আছে ভাই?
আমার দোকান নাম হচ্ছে ক্যাবি ফ্যাশন ট্যাক্স।
আচ্ছা, আপনাদের যদি কেউ না চিনে এই জায়গায় আসতে তাহলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, সর্বপ্রথম আমি শুরু করবো bed sheet দিয়ে। আমাদের এখানে bed sheet এর অনেক ধরনের আইটেম আছে, প্রিন্টের আছে, বাটিক আছে, হ্যাঁ অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে, আমাদের bed sheet কালেকশনগুলি দেখান
হ্যাঁ, আচ্ছা, bed sheet টা আমি শুরু করি ফার্স্টে। আপনার আমাদের এখানে সবচেয়ে মানে কমের মধ্যে যে আইটেমটা আছে, কম হলো এটা জিনিসটা খুবই ভালো, এটা হচ্ছে আপনার সিঙ্গেল খাটের জন্য।
সিঙ্গেল খাটের জন্য।
হ্যাঁ, আর আমি আরেকটু কালেকশন করে দিই, আপনার কালেকশন করে দিই। ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু আপনার আর্মিরা ইউজ করতো, আর্মিদের কাপড়, ওদের একটা শিপমেন্ট বাতিল হয়েছে, যার ফলে কাপড়টা আমাদের হাতে আসছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে লেখাও আছে আর্মির অর্ডার নাম্বার লেখাও আছে একদম।
আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই 3.5 হাত বাই 5 হাত হবে। হ্যাঁ, সিঙ্গেল খাটের জন্য।
আচ্ছা, সিঙ্গেল খাটের জন্য।
এই যে দেখেন সিঙ্গেল খাটের জন্য, এই যে দেখেন,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু দেখতেই পারছেন ভিউয়ার্স। আচ্ছা, এগুলি কি প্রাইসে থাকছে ভাইয়া?
এগুলো আপনার মাত্র 280 টাকা, 280 টাকা।
অনলি 280 টাকা দিচ্ছেন।
আর আমি আপনাকে বলবো যে আপনি কাপড়টা একটু হাত দিয়ে ধরেন, আপনি কাপড়টা হাত দিয়ে ধরে দেখেন কেমন।
অবশ্যই কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
আমি বললে তো বলবেন যে ভাই বলছে, কিন্তু আপনি তো এটা আপনার যে ভিউয়ার্সদের বলেন যে কাপড়টা কেমন।
আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাই। অন্য আমাদের কি আইটেম দেখাচ্ছেন ভাই? খালি কিছু সংখ্যক কালেকশন দেখাই দিবেন।
তারপর আপনার হ্যাঁ বাটিকের মাঝে আমার এই যে এখানে কালার আছে, আপনার প্রত্যেকটারই কালার আছে, যেগুলো অনেক অনেক হিউজ কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা কালেকশন আছে কিন্তু কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটার কালার আছে, আমি বেশি দেখাবো না কারণ আমার অনেক আইটেম, এত দেখালে আমি পারবো না, সময় হাতে খুব কম।
আচ্ছা, অন্য কি কালেকশন দেখাচ্ছেন এখন?
হ্যাঁ, অন্য কালেকশন দেখাচ্ছে, এই যে এটা দেখেন, এটা আমাদের ওইটা কিন্তু কাভার আছে, দুইটা কাভার আছে বালিশের, পিলু কাভার আছে।
আচ্ছা, প্রত্যেকটা বালিশের দুটো করে কাভার হবে নাকি, এমন সিলি করা হবে?
এই যে কাভার, এবং কাভারগুলো খুব উন্নত মানের কাভার।
আচ্ছা আচ্ছা, এটা চাদরটা দেখি আমরা, চাদরটা আপনাদেরকে দেখাই দিই।
এই যে চাদরটা দেখেন,
দেখেন চাদরটা কয়েক বাই কয়েক থাকছে ভাই?
এটা ভাই 5 হাত বাই 5.5 হাত,
5 হাত বাই 5.5 হাত। প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
প্রাইসটা মাত্র ভাই 320 টাকা, মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা। আচ্ছা দেখেন কি খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 320 টাকা।
ভাই কাপড়ের দাম কিন্তু অনেক বাড়ছে, কিন্তু আমরা যতটুকু পারছি ইনশাল্লাহ কমায় রাখার চেষ্টা করছি।
আচ্ছা, মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন।
করে ছেড়ে দেন, দেখছেন?
আমরা নেক্সট আইটেমে চলে যাই ভাই। নেক্সট কি আইটেম দেখাচ্ছেন আমাদের?
আচ্ছা, এটাতে কিন্তু কালার আছে, হ্যাঁ এটাতে কিন্তু কালার আছে, আর ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার আছে। আপনারা বলবেন ভিডিওতে, আমি কালার দেখাই দিব।
অবশ্যই
তারপরে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের এখানে আরেকটা খুব পপুলার মাল, এই যে সামনে আমরা সবসময় রাখেন, এই মালটা আমার সবচেয়ে বেশি সেল হয়। হ্যাঁ, এই মালটা হচ্ছে আপনার টুইল কাপড়, অরিজিনাল টুইল কাপড়।
অবশ্যই অরিজিনাল টুইল কাপড়ের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, 16-20 টুইল কাপড় অরিজিনালের। হ্যাঁ, অরিজিনাল টুইল কাপড়ের মাঝে আপনারা দেখেন, অরিজিনাল টুইল কাপড়ের মাঝে বাটিক, 100% গ্যারান্টি ইনশাল্লাহ অবশ্যই।
অরিজিনাল টুইল কাপড়ের ভিতরে বাটিক, রং কস থাকবে ভাই এগুলির? ধোয়ার পর রঙগুলোর সাথে সাথে ফেরত থাকবে কিন্তু। আচ্ছা, কয়েক বাই কয়েক থাকছে ভাই এটা?
এটা ভাই 5 হাত বাই 6 হাত পাক্কা একুরেট।
আচ্ছা, কি প্রাইস থাকছে এটা?
এটা ভাই মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু, মাত্র 380 টাকা।
চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে 5 হাত 6 হাত, কিন্তু আরেকটা আছে এটা 5 হাত 6 হাত, এটা হচ্ছে আপনার 6 হাত থেকে মানে মোটামুটি আপনার বড়।
ওকে,
এটা হচ্ছে আপনার বিদেশি আপনার এক্সপোর্টের কাপড়গুলো, এক্সপোর্টের কাপড়, এই যে কাপড়গুলো এক্সপোর্টের কাপড়, এগুলো তো কালার আছে, আপনারা বলবেন বলে দেখাই দেবো।
আচ্ছা
আর এই কাপড়গুলো ভাই জোস, অনেক জোস। এই কাপড়গুলো মনে করেন যে ভাই আপনার কেউ যদি,
দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু। এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা ভাই মাত্র 450 টাকা, মাত্র 450।
মাত্র 450 টাকা।
কাপড়টা দেখেন, কালারটা দেখেন, 100 100।
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন, মাত্র 450। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছি প্রিন্টের মধ্যে যাচ্ছি, বাটিক তো অনেক দেখালাম, বাটিক আরো আছে, ভিডিও কল দিলে আমরা আর দেখাতে পারবো, সব তবে পসিবল না দেখানো।
প্রিন্টের ভিতরে, মানে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। আচ্ছা,
আচ্ছা, এই যে আমি প্রিন্টের মধ্যে আর কিছু দেখাচ্ছি, আপনারা দেখেন, এই যে প্রিন্টের মধ্যে এটা দেখেন, 100% সুতির মাঝে, হ্যাঁ 100% সুতির ভিতরে, এটা আপনার 100% সুতির ভিতরে।
100% সুতির ভিতরে। আচ্ছা,
আপনারা দেখেন কাপড়টা, এটা রাখছি মাত্র 320 টাকা মাত্র।
এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 320 টাকা।
এগুলো কিন্তু আমি আপনার ভিডিও দেখছি অনেকে 350 বিক্রি করে ভাই, আমরা ভাই 320 রাখতেছি।
আচ্ছা, 320 টাকা রাখছেন। আচ্ছা, আমাদের এক ফুলের ডিজাইনের চাদরগুলি দেখান ভাই।
হ্যাঁ 320 রাখতেছি। আচ্ছা আচ্ছা, এক ফুলে দেওয়ার আগে আমি একটা জিনিস দেখাই দিই, এটা হচ্ছে টুইল। হ্যাঁ, ও আরেকটা আছে আমাদের এখানে নেই, এটা হচ্ছে পলিশটা। অনেকে কম দামি বলে, অনেকে আবার বলবে যে ভাই অনেক অনেক কম পাইছি, তো কীভাবে কম কম পাইলেন, এটা দেখাই দেয় যে এটা আছে আমাদের কাছে, এটা দাম অনলি মাত্র 260 টাকা, অনলি 260 টাকা আছে আমাদের কাছে, সব আছে, ভিডিও বলে চাইলে আমরা সব দেখাতে পারবো।
অনলি 260 টাকা। আচ্ছা, মাত্র 260 টাকা পেয়ে যাচ্ছেন চাদরটা। দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 260।
এই যে দেখছেন, মাত্র 260 টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে আমরা এক ফুলের আইটেমে চলে যাই। এক ফুল যেগুলো আর কি সব থেকে চাহিদা বেশি ভাই, আমাদের এক ফুলের কয়েকটা ডিজাইন দেখায় দেন।
আচ্ছা, এক ফুলের ডিজাইন দেখা ধরনের আছে, 3D আছে, নর্মাল আছে, সব ধরনের কাপড় আছে, আপনারা বলবেন কোনটা পছন্দ হয়।
আচ্ছা, অবশ্যই আপনারা কিন্তু বললেই হবে কোনটা পছন্দ হয়। দেখেন কি সুন্দর চাদরের কালেকশন।
এই যে দেখেন শেড করা, এখন কিন্তু এই শেডগুলো খুব চলতেছে, খুব রানিং।
আচ্ছা, কি প্রাইস থাকবে এটা ভাই?
এটা মাত্র 660 টাকা, 660, যা দেখাবো 660, 660 টাকা করে যে দেখেন, 100% ম্যাচিং করা।
660। এখন যেগুলি দেখাবেন 660। আচ্ছা, আমাদের কয়েকটা খালি ডিজাইন দেখাবেন 660 টাকার ভিতরে। আর দুটো করে বালিশের কাভার ম্যাচিং করা হবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর
ভাই অনেকে কিন্তু লটমাল বিক্রি করে, বুঝছেন, ভিডিওতে আপনার কম দামি দিয়ে লটমাল দিয়ে দেয়, আমি কিন্তু লটমাল বিক্রি করি না, আমাদের কাছে যা আছে আলহামদুলিল্লাহ সব ফ্রেশ মাল।
অবশ্যই
আপনার ফ্রেশ মাল, মালে কোনো সমস্যা হবে 100% রিটার্ন, ক্যাশব্যাক রিটার্ন আছে।
আচ্ছা, এর প্রাইস কত রাখছেন ভাই?
এটা মাত্র 660 টাকা ভাই, মাত্র 660, 660।
660 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 660 টাকা।
আপনি দেখেন,
আমাদের আরো কিছু ডিজাইন দেখা যান 660 টাকার ভিতরে। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, আপনার কালেকশনটি শেষ পর্যন্ত দেখবেন কিন্তু, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, আমরা কিন্তু ভাই সব দেখানোর মতো সময় আমাদের হাতে নাই, বুঝছেন?
অবশ্যই দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন bed sheet এর, এরকম অনেক কালেকশন রয়েছে কিন্তু মাত্র 660 টাকা।
এই যে দেখেন, মাত্র 660 টাকা করে।
আর প্রত্যেকটা ডিজাইন একটা দুটো করে কালার হবে bed sheet এর না ভাই?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা দিনে কালার হবে, আপনার বলবেন প্রত্যেক দিনে কালার দিব।
আচ্ছা,
এই যে পিছনে কিন্তু 3D আছে দেখছেন, এই যে এটা কিন্তু বড় করে দিলে আরো সুন্দর, খুব সুন্দর দেখায়।
খুব সুন্দর দেখা যাবে অবশ্যই।
হ্যাঁ খুব সুন্দর দেখায় 3D গুলা।
দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে,
এই যে দেখেন, এটাও কিন্তু বর্তমানে খুব রানিং ডিজাইন, বুঝছেন?
খুব রানিং একটা ডিজাইন।
হ্যাঁ আমাদের দোকানে আলহামদুলিল্লাহ খুব বিক্রি করি এটা।
আচ্ছা, প্রাইস কি থাকছে ভাই এটার?
এই দেখেন কি সুন্দর, 660 টাকা, মাত্র 660, 660।
মাত্র 660।
বালিশের কাভার কিন্তু আছে দুইটা।
আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ আবার এখন আবার একটু অনেকের আপনার দেখি সাদার মধ্যে চাই, হ্যাঁ চয়েস ঘুরছে, আগে কিন্তু সাদার মধ্যে চাইতো না, কিন্তু এখন অনেকে সাদার মধ্যে চাই, এই জন্য সাদা মাল আমরা কিছু নিচ্ছি।
আচ্ছা, 660 টাকা পেয়ে যাচ্ছেন।
সাদার মধ্যে দেখেন কত সুন্দর সাদার মধ্যে এটা।
দেখেন কি সুন্দর কিন্তু সাদার ভিতরে খুব সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন একদম।
অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ সাদার মধ্যে আরো আছে, যদি কেউ লাগে বলবেন দেখাবো, সব তো দেখাইতে পারতেছি না ভাই এই অল্প সময়ের ভিতরে।
আচ্ছা, সাদার ভিতরে আরো আছে না? আচ্ছা, অবশ্যই
এই যে এটা হচ্ছে 3Dর মাঝে, হ্যাঁ 3Dর মধ্যে খুবই সুন্দর, মাত্র 600 টাকা।
3D ভিতরে মাত্র 660 টাকা পেয়ে যাচ্ছেন।
আর এটা কিন্তু 5 হাত বাই 6 হাত, আর এটা কিন্তু 100% অঙ্কশ গ্যারান্টি।
এটা 5 হাত বাই 6 হাত হবে চাদরগুলি না? আর রং কোষ গ্যারান্টি থাকছে না ভাই এগুলি? আচ্ছা, রং কোষ কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি থাকছে
হ্যাঁ আর অনেকে কিন্তু ভয় পায় 3D নিতে ভয় পায় কেন, প্রাণীর ছবি থাকে বা ধরেন মানুষের ছবি থাকে, এগুলোতে কিন্তু কোনো ছবি নাই, সম্পূর্ণ হালাল। হ্যাঁ আপনার নামাজ হবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই। আচ্ছা, তো আমরা বিছানা চাদর আইটেম দেখলাম না?
হ্যাঁ আচ্ছা আরেকটা জিনিস ধরাই দিই আপনাকে, এই যে আমাদের এখানে কিন্তু এটা আছে টুইল কাপড়, টুইল কাপড়গুলো খুব সুন্দর, 450 করে, মাত্র মাত্র 450, 100% সুতি, রং কস গ্যারান্টি, 5 হাত 6 হাত কাপড়।
আচ্ছা, টুইলের ভিতরে 450-এর ভিতরে 100% সুতি হবে। দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে কাপড়গুলো দেখেন, আর কাপড়গুলো ভাই 100 100 আল্লাহর রহমতে।
এগুলি 450,
আপনি ধরে দেখেন কাপড়গুলো, তাহলে বুঝতে পারবেন।
অসাধারণ কালেকশন কিন্তু 450 টাকা, দুইটা বালিশের কাভার ম্যাচিং করা থাকবে।
দুইটা দুইটা পাশে ম্যাচিং করা একদম 100%।
আচ্ছা,
এটা অনেক আছে, এটা অনেক আছে, আপনাদের আমি তো সব দেখাইতে পারতেছি না, আরেকটা কাপড় দেখাই দিই, এটা হচ্ছে বাচ্চাদের জন্য। হ্যাঁ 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 টুইলের মধ্যে বাচ্চাদের জন্য এই কাপড়টা খুব সুন্দর।
বাচ্চাদের জন্য। আচ্ছা, যাদের পছন্দ হবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর প্রতি সপ্তাহে তাদের এখানে কিন্তু নতুন নিত্য কালেকশন আসে কিন্তু।
এই যে দেখেন, এটা হচ্ছে মিকি মাউস বাচ্চাদের জন্য।
ওকে, বাচ্চাদের জন্য প্রাইস কত রাখছেন এটা?
মাত্র 450 টাকা ভাই, 450 টাকা, 100% রং কস গ্যারান্টি, 5 হাত 6 হাত কাপড়।
450 টাকা। আচ্ছা, অস্থির একটা কালেকশন 450। আচ্ছা, তো bed sheet এর কালেকশন দেখলাম, আমরা শাড়ির কালেকশন হচ্ছে আপনাদের এখানে যে শাড়ির কালেকশনগুলি আছে, তা আমরা এই শাড়ির কালেকশনগুলো আগে আমরা দেখবো এবং দাম জানবো।
হ্যাঁ শাড়ি,
এই শাড়িগুলো কিন্তু প্রচুর চাহিদা রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা এই ডিজিটাল প্রিন্টের শাড়িগুলি কি প্রাইসে বিক্রি করছেন আপনারা, আর এগুলোর ভিতরে কয়টা করে কালার থাকছে ভাই?
ডিজিটাল printer saree প্রত্যেকটা 5টা কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনের।
5টা করে কালার থাকছে না? আচ্ছা, এই শাড়িগুলি কত করে রাখছেন ভাই?
সে দেখেন এগুলো ভাই মাত্র 650 টাকা করে।
650। এটাও 650, মানে এখান থেকে জেনে নিবে 650 ভাই, মানে এই প্রিন্টের যেগুলো আছে 650 করে।
হ্যাঁ 650, 650, আচ্ছা 650, 650 করে।
আচ্ছা, আমাদের একটা মাল খুলে দেখেন, এই মালটাই খুলে দেখেন ভাই, ব্লাউজ পিস হবে সাথে,
আচ্ছা দেখেন 100% আপনার ম্যাচিং করা ব্লাউজ পিস।
ম্যাচিং করা ব্লাউজ পিস হবে না?
হ্যাঁ আপনি কিন্তু অনেকে কম রাখে, বুঝছেন?
আচ্ছা, ম্যাচিং করা কিন্তু ব্লাউজ পিস থাকবে। আচ্ছা,
কম রাখে কিভাবে? ম্যাচিং করে ব্লাউজ পিস দেয় না।
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, দেয় না এরকম ম্যাচিং থাকবে না, রং কস গ্যারান্টি থাকছে তো ভাই?
এই যে দেখেন আমাদের ব্লাউজ পিসটা একদম একদম ম্যাচিং করে শাড়ির সাথে, 100% রং গেলে মাল ফেরত।
আচ্ছা, এটা 650। ভাই যেই প্রিন্টের শাড়িগুলি দেখতেছি এগুলো ভাই ববি না?
650। এগুলো ববি, হ্যাঁ এগুলো ববি।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই আপনারা?
এগুলো ভাই মাত্র 450 টাকা করে।
আর এর ভিতরে কয়টা করে কালার থাকছে ভাই?
প্রত্যেকটা ভাই 5টা করে কালার।
5টা করে কালার থাকছে না?
হ্যাঁ ভাই অ্যাভেলেবেল।
এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন না আপনারা? আচ্ছা, এগুলোর সাথে ব্লাউজ পিস হবে ভাই। আচ্ছা, এই একটা শাড়ি খুলে দেখেন আমাদেরকে ভাই, দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ব্লাউজ পিস হবে। এই যে দেখেন কাপড়টা খুবই সুন্দর ভাই।
আচ্ছা, হাতে কি 12 হতে হবে শাড়ি?
এই যে পাক্কা 12 হাত, 1 ইঞ্চি কম হবে না।
আচ্ছা, ব্লাউজ পিস এক কালার থাকছে না?
ব্লাউজ পিস এক গজ এক কালার।
এক কালার থাকছে। আচ্ছা, তো এগুলি প্রাইস কত করে দিচ্ছেন ভাই ববি?
এগুলো ভাই মাত্র 450 করে।
450। আচ্ছা, 450-এর কালেকশন দেখলাম।
হ্যাঁ
আর উপরে যেগুলো দেখছেন সমস্ত 650, ডিজিটাল printer না ভাই?
সব 650 কালেকশন। হ্যাঁ হ্যাঁ সব ডিজিটাল প্রিন্ট।
এছাড়া আপনার এখানে বাটিক শাড়ি দেখতে পাচ্ছি ভাই, বাটিক শাড়ি এখানে চলে যায়, আপনি আসুন।
হ্যাঁ
তো বাটিক শাড়ি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিয়স প্রচুর কালেকশন রয়েছে এবং বাটিক থ্রি পিস রয়েছে।
আচ্ছা
আপনাদের কিছু বাটিক শাড়ি কালেকশন দেখাবো কিন্তু।
আচ্ছা, বাটিক শাড়িতে যাওয়ার আগে আমি এক পিস বলে দিই, আমাদের কিন্তু যদি আপনারা কম চান, আমাদের কিন্তু 300 টাকা দামের শাড়ি আছে সুতি।
300 টাকা দামের শাড়ি আছে,
হ্যাঁ ওইগুলো দেখাইছেন, ওইগুলো যদি আপনারা চান ওইগুলো শাড়ি আছে ভাই।
300 টাকারও শাড়ি আছে।
হ্যাঁ তুমি আপনার সুতি শাড়ি আছে, 100% সুতি, রং কস গ্যারান্টি, এক কস রঙ যাবে না।
আচ্ছা,
তারপরে এই যে যেগুলো আপনার দেখাইলেন যে মিঠাইয়ের মধ্যে আরো কম আছে, কিন্তু আমি আপনার বলবো যে এগুলো নেবেন, যদি কম চান আমি কম দিতে পারবো, কোনো সমস্যা না, আমার এখানে সব আছে, বুঝছেন, সব আছে।
কোনো সমস্যা নাই, সব আছে। আচ্ছা, আমাদের বাটিক শাড়ি কয়েকটা কালেকশন দেখা, এই শাড়িটা দেখা দেয় আমাদের শুরু করেন আগে ভাই। এই শাড়িটা দেখি, ব্লাউজ পিস শাড়ি দেখেন,
আচ্ছা এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ শাড়ি। হ্যাঁ বাটিকের মধ্যে ব্লাউজ পিস সহ শাড়ি। এই যে দেখেন এটাতে আপনার ব্লাউজ পিস আছে। হ্যাঁ এই যে সেটিং করা ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস থাকবে।
এটা হচ্ছে শাড়ির আঁচলটা, দেখেন শাড়ির আঁচলটা, এই যে আঁচলটা, এটি মাত্র 400 টাকা করে ভাই।
আচ্ছা, এর আঁচলটা। আচ্ছা, প্রাইস কি থাকছে ভাই এগুলি? 400 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, মাত্র 400 টাকা, হাতে 12 হতে হবে। আমরা অন্য শাড়ি কালেকশন আছে, এরা কি শাড়ি রয়েছে ভাই?
হ্যাঁ এটা ভাই হচ্ছে আপনার, এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া সুতি পাইট বলে, 350 টাকা মাত্র।
এখান থেকে আমাদেরকে দেখান। ব্লাউজ পিস ছাড়া এটা তো দামটা একটু কম হবে না?
হ্যাঁ মাত্র 350 টাকা ভাই, মাত্র রং কস কিন্তু গ্যারান্টি।
মাত্র 350 টাকা, হাতে 12 হতে হবে। এটা এগুলি ভাই কি দাগ টাগ এগুলি কি শুকাইছে?
এগুলো ভাই দাগ না ভাই, এগুলো শুকাইছে, মাটি মাটি পড়ছে, এগুলো মাটির দাগ।
মাটি মুটি পড়ছে, মানে বাটি কি মাটিতে, মানে
হ্যাঁ ভাই, ভাই আমরা এগুলো কি করি ভাই, ডাইঙে রং দেই, মাটিতে শুকাই, তারপর আপনাকে দিয়ে দিই।
মাটিতে শুকান না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ যাবো সব।
ও ধোয়ার পর তো চলেই যাবে এগুলা। আচ্ছা, তো এগুলো তো প্রচুর কালেকশন রয়েছে না?
এই যে হিউজ কালেকশন, হিউজ কালেকশন দেখেন এদিকে।
আচ্ছা, ইউজ কালেকশন রয়েছে কিন্তু এটা। আচ্ছা, এটা কি বাটিক বলে ভাই?
এটা বলে ভাই মোমবাটিক, এটা হচ্ছে আপনার অর্গেন্ডি বলে অনেকে, 500 টাকা করে মাত্র।
মোমবাটিক। আচ্ছা আচ্ছা, এর ভিতরে কালার ডিজাইন অ্যাভেলেবল না?
হ্যাঁ এই দেখেন ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিস দেখেন, এই যেগুলো কিন্তু ব্লক দেওয়া, মোমের ব্লক দিয়ে কাজ করা।
আচ্ছা, ব্লাউজ পিস এক গজ হবে সম্পূর্ণ। আচ্ছা, ব্লাউজ পিস সম্পূর্ণ এক গজ অবশ্যই। আচ্ছা, এটা আমাদের একটু খুলে দেখেন ভাই সুবিধার জন্য।
অবশ্যই অবশ্যই ভাই দেখেন,
তো ভিউয়ার্স আপনাদের খুলে খুলে দেখাচ্ছে আপনাদেরকে।
যে দেখেন এটা কিন্তু জমিটা মাত্র 500 টাকা করে ভাই।
এগুলি প্রাইস কত করে দিচ্ছেন ভাই? জমিনটা মাত্র 500 টাকা।
আর এই যে এটা কিন্তু আঁচল।
এটা চাচলটা ভাই, ধোয়ার পর রঙগুলো কিন্তু সাথে সাথে ফেরত থাকবে।
অবশ্যই ভাই এগুলো রং যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা, এই যে ভাই, যেহেতু সামনে পূজা ভাই, এই যে চিকিমিকি দেখা যাচ্ছে ভাই।
মোমবাটিক তো ভাই, অরিজিনাল মোমবাটিক। হ্যাঁ ভালো কথা মনে করছেন ভাই, সামনে কিন্তু পূজা, এগুলো কিন্তু ব্যবসা করার সময় এখন, বুঝছেন না?
আচ্ছা, আরো তো দাম বাড়বে সামনে, অবশ্যই দাম বাড়বে, অবশ্যই
সামনে আর দাম বাড়বে ভাই, কিছু করার নাই। এখন তো ভাই দেশে বন্যা টন্যা একটু দাম কম আছে, চাহিদা বাড়লে দাম বাড়বে।
অবশ্যই। দেখেন কি চমৎকার কালেকশন।
এই যেগুলো হচ্ছে আপনার ডলার সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, এই
হ্যাঁ দেখেন এক ভাই অর্গেন্ডি, প্রায় অর্গেন্ডি।
অসাধারণ কিন্তু কালেকশনটা, কাপড়ের সুতো তো ভালো ভাই, চিকুন সুতো না? আচ্ছা ভাই, একটু ডিজাইনটা একটু খুলে দেখেন না আমাদের ভাই, এই ডিজাইনটা একটু দেখেন ভাই, ডিজাইনটা একটু খুলে দেখাই।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন ডিজাইনটা ভাই।
দেখেন আপনাদেরকে দেখেন। আচ্ছা আর একটু উইপাট করেন ভাই, উইপিট করেন।
এই যে দেখেন,
আচ্ছা দেখেন শাড়িটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর শাড়িটা দেখেন, অসাধারণ একটা শাড়ির কালেকশন কিন্তু মাথা নষ্ট করে নিয়েছে আঁচলটা।
এই যে দেখেন, এই যে দেখেন এই পাটটা,
ভাই প্রাইস কি রাখছেন এটা ভাই?
আঁচলটা এটা মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা ভাই।
মাত্র 850-এ দিচ্ছেন। আচ্ছা 850 ভাই। এই যে এটা ভাই কি শাড়ি বলে ভাই?
এটা ভাই হচ্ছে সিল্ক।
সিল্কের ভিতরে
এখন কিন্তু ভাই পূজার মধ্যে কিন্তু ভাই সিল্কটা খুব চলে। আর এটা এত সফট, আপনি দেখেন কত সফট সিল্ক, খুব সফট
খুব চলে, আসলে খুব সফট ভাই। একটু খোলান ভাই, একটু কষ্ট দিই আপনাদেরকে।
ভাই।
আচ্ছা
ভাই সিল্কের মধ্যে কিন্তু ভাই অভাব নাই, সিল্কের মধ্যে কিন্তু ভাই কমও আছে, কিন্তু ভাই সফট হইব না।
আচ্ছা এর প্রাইস কত রাখছেন ভাই সিল্কের ভিতরে?
এটি ভাই মাত্র 850 টাকা করে ভাই, 850 টাকা ভাই।
850 রাখছেন ভাই। আপনার কাছে তো আরো বিভিন্ন কোয়ালিটি আছে, আমি জানি যে শাড়িগুলি
এগুলার কিন্তু ভাই ইন্ডিয়ান সিল্কও বলে, ইন্ডিয়ান সিল্ক বিক্রি বলে, আমরা ভাই এগুলো বলি না।
ইন্ডিয়ান সিল্কও বলে না। আচ্ছা ভাই এখানে চলে আসুন ভাই, আমরা শাড়ি দেখি ভাই।
হ্যাঁ ভাই,
এইসব শাড়ি একটা ভাই দেখান।
এগুলো ভাই চান্দুরি সিল্ক, খুবই সুন্দর সুন্দর ভাই এগুলা, খুবই খুবই প্রচুর প্রচুর চাহিদা ভাই।
আচ্ছা এই শাড়িগুলো প্রচুর চাহিদা রয়েছে না ভাই?
এই যে দেখেন ফুলগুলা মাত্র 530 টাকা করে ভাই।
আচ্ছা এগুলি প্রাইস কত করে ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 530 টাকা করে ভাই, পাক্কা 12 হাত, 1 ইঞ্চি কমাবে না।
কত করে রাখছেন প্রাইস? আচ্ছা হাতে কি 12 হাত হবে? আচ্ছা পাক্কা 12 হাত হবে কিন্তু। দেখেন কি সুন্দর কিন্তু শাড়ি কালেকশনগুলি, হাতে সম্পূর্ণ 12 হাত হবে। এটিও ভাই 12 হাতের শাড়ি হবে।
এগুলো সব 12 হাত আছে, সব 12 হাত দেখেন, মাত্র 530 টাকা করে ভাই।
দাম কত রাখছেন ভাই এটির? মাত্র
চান্দুরি সিল্ক মানে 530।
530।
হ্যাঁ অনলাইনে কিন্তু হ্যাঁ ভাই, আচ্ছা যদি কেউ 10 পিস নেয় তাহলে আমি রাখবো, যদি কেউ চান্দুরি সিল্ক 10 পিস নেয় তাহলে 10 টাকা করে কম দেন।
আর 10 টাকা কম রাখা যায় না ভাই? 20 টাকা রাখেন ভাই, রিকোয়েস্ট রাখেন। আচ্ছা দেখেন কি সুন্দর ডিজাইন কিন্তু। আচ্ছা দেখেন চমৎকার, এরকম প্রচুর ডিজাইন রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই দেখেন সেম প্রাইস, সব সেম প্রাইস, দেখেন যা আছে সব সেম প্রাইস।
এটিও সেম প্রাইস। আর ভাই প্রজাপতি ডিজাইন দেখেন তো ভাই, এটা তো ভাই টিকটক করে আমি দেখছিলাম, এত সুন্দর, মেয়েদের পরলে পুরো জাক্কাস লাগে।
এই দেখেন প্রজাপতি ভাই, যেই ভাই অনেক সুন্দর প্রজাপতি ভাই, এগুলো আবার দেখেন আর উড়ে দেখানি
দেখেন ওয়াও, দেখেন মাথা নষ্ট করে ডিজাইন কিন্তু। আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আমি পলি খুলতে হবে না ভাই কষ্ট করে। আচ্ছা এগুলি, আচ্ছা এগুলি সেম প্রাইস না ভাই?
দেখেন, এগুলো সেম প্রাইস।
আচ্ছা এগুলো থ্রি পিসও আছে না?
এগুলা থ্রি পিস আছে, সব আছে আমাদের এখানে। এটা শাড়ি, এই যে থ্রি পিস আছে দেখেন।
আচ্ছা থ্রি পিস দেখাতে হবে না, এগুলো সব শাড়ি আইটেম না?
হুম হুম
আচ্ছা ভাই দেখেন প্রচুর শাড়ি কালেকশন রয়েছে কিন্তু এখানে, বাটিক ভাই বিভিন্ন কোয়ালিটির আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি ভাই টাঙ্গাইলের বাচ্চা শাড়ি নিতে চায় সেটাও নিতে পারবে না?
আছে ভাই আমাদের এখানে। এই আপনার কাতান শাড়ি আছে, আপনার বিভিন্ন বাচ্চা শাড়ি আছে, বিভিন্ন ধরনের শাড়ি আছে। হ্যাঁ হুম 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 নিতে পারবেন ভাই।
আচ্ছা বাচ্চা শাড়ি আছে, কাতান শাড়ি আছে না? কেউ যদি চায় নিতে পারবে না? এরকম এই বাচ্চা শাড়ি আছে কাতান, বাচ্চাদের কাতান কি প্রাইস থাকছে এগুলি?
এই যে দেখেন
এটা হচ্ছে 7 হাত, আপনার 220 টাকা পিস।
দেখেন কি চমৎকার, এগুলি 220 টাকা পিস।
এই যে হ্যাঁ,
আচ্ছা দেখেন 220 টাকা কাতান ছোট বাচ্চাদের জন্য কিন্তু।
এই হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি।
আচ্ছা অসাধারণ কিন্তু।
অসাধারণ কাপড় ভাই এগুলা, অনেক আছে, অনেক আছে।
আচ্ছা এরকম টাঙ্গাইলের ভিতরে অনেকে রয়েছে না, যারা নিতে চায় অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে না?
আমার সাথে যোগাযোগ করলে আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
আর সরাসরি আসলে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সরাসরি নিতে পারবেন।
আচ্ছা সমস্যা নেই, সরাসরি আসতে পারবেন, আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আরেকটা কথা আপনাদের সেই একটা কথা বলে দিই, আমাদের কিন্তু কাপড় কেনার সুবিধা আছে, অনেকগুলো সুবিধা। ফার্স্ট অফ অল সুবিধা হলো আমাদের কিন্তু কাপড় কিন্তু ডেলিভারি চার্জ খুব কম রাখি আমরা।
যেমন
হ্যাঁ আমরা কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাংলাদেশ 100 টাকা করে পাঠাই দিই, যাই যত বেশি 100 টাকা পাঠাই দিই ভাই।
আচ্ছা 100 টাকা পাঠিয়ে দেন, এটা কারণ কি ভাই আপনি এত কমে পাঠাতে পারেন?
কারণ ভাই আমি ভাই এজার এজেন্ট, এজার পার্সেল কুরিয়ার সার্ভিসের এজেন্ট আমি, হ্যাঁ মাধবী শাখার এজেন্ট, বান্টি শাখার এজেন্ট আমি। এই জন্য আমি মোটামুটি আমার কাস্টমারদের একটা খুব ভালো একটা কনসিডার দিই, বুঝছেন।
আচ্ছা
আরেকটা সুবিধা হচ্ছে আমাদের এখানে আসলে আমরা দিন রাত মানে আপনার সপ্তাহে 7 দিনের মধ্যে দোকান খোলা আছে, আপনি যে কোনো দিন আসতে পারবেন, সমস্যা নাই।
খোলা আছে। হাট তো 3 দিন বসে আপনাদের মূলত, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার 3 দিন হাট বসে।
হাট 3 দিন, কিন্তু আমরা থাকি 7 দিনই। হ্যাঁ, 3 দিনই হাট থাকে, সপ্তাহে 7 দিনই থাকে
আপনার সপ্তাহে 7 দিনই থাকেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেটা আপনার নাম্বার, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাকে অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে।
সব। অবশ্যই ভাই, অবশ্যই ভাই, প্রত্যেক সপ্তাহে আসে।
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে। কোনো মাল নেওয়ার পর বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
যদি মাল নিয়ে বিক্রি করতে না পারে, এক্সচেঞ্জ করে উনি অন্য কোনো মাল নিয়ে যাবে, আমি একটা টু শব্দ বলবো না ইনশাল্লাহ। ঠিক আছে, ওনার যা মন চায় তা নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা অভি ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।